আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন একটা Healthy Breakfast recipe বানিয়ে দেখাবার জন্য, তাই আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা Healthy Breakfast recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই Breakfast recipe খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. এই Breakfast recipe বানানোর জন্য আমাদের কিছুটা সবজি লাগবে। সেই সবজির মধ্যে নিয়েছি কিছুটা ধনেপাতা আর কিছুটা বিটরুট মানে বিট গাজর, আর কিছুটা নিয়েছি বাঁধাকপি। আর এরপরেই আমি কিছুটা কারি পাতা লাগবে তাই কারি পাতা নিয়েছি, কিছুটা বিনস নিয়েছি, কিছুটা গাজর লাগবে আমাদের, আর কিছুটা টমেটো, আর নিয়েছি এখানে একটা ক্যাপসিকাম গোটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আমি ভালোভাবে কুচি করে নিয়েছি। আমি সব সবজিগুলোই ভালোভাবে কিন্তু কুচি করে নিয়েছি। তারপর আমি কিছুটা চাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম পরিমাণে দেড়শো গ্রাম মতন। তারপর এই রেসিপিটা সকালে বানাচ্ছি। আর আমাদের লাগবে পরিমাণে একশো গ্রাম মতন ময়দা, আর এখানে একশো গ্রাম মতন টক দই, আর পঞ্চাশ গ্রাম মতন সুজি। এইগুলোই আমাদের লাগবে এই Breakfast recipe বানানোর জন্য। প্রথমে আমি একটা মিক্সিং জারে কিছুটা চাল দিয়ে দিলাম বেটে নেওয়ার জন্য। আপনারা কিন্তু এই চালটা অবশ্যই ওভারনাইট কিন্তু ভিজিয়ে রাখবেন, যাতে চালটা খুব সুন্দর ভালোভাবে কিন্তু বাটা হয়। আমি পরিমাণে কিছুটা জল দিয়ে এই ঢাকনা লাগিয়ে কিন্তু এই মিক্সিটা চালিয়ে এই চালটা কিন্তু বেটে নিচ্ছি। দেখুন চালটা কিন্তু খুব সুন্দর পারফেক্টলি কিন্তু বাটা হয়ে গিয়েছে। এরপর আমাদের আরও যেই চালগুলো ছিল সেই চালগুলো কিন্তু মিক্সিতে ভরে আমি বেটে নিচ্ছি। পরিমাণে এখানে কিন্তু আমি দেড়শো গ্রাম চাল ইউজ করেছি। এরপর বেটে রাখা চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বিনস, আর দিয়ে দেব কিছুটা গাজর, পরিমাণে একটি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর দিচ্ছি দুটি পেঁয়াজ, এটাকেও আমি ছোট ছোট করে কেটেছিলাম, কিছুটা ক্যাপসিকাম পরিমাণে একটি, আর কিছুটা বিট গাজর পরিমাণে হাফ, আর কিছুটা বাঁধাকপি, সবগুলোকেই আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছুটা টমেটো, আর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা ঝালের জন্য, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা আর পরিমাণে কিছুটা টক দই, আর দিয়ে দিলাম একশো গ্রাম মতন রুল ময়দা। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সুজি। সুজিটা দিলে কিন্তু খুব সুন্দর এটা ফুলবে। এরপর এই মিশ্রণটা আমি ভালোভাবে কিন্তু ম্যারিনেশন করব। আপনাদেরকে এই মিশ্রণটা কিন্তু ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে, যাতে এই সবজিগুলো ময়দা, দই, সুজি সবগুলোর সঙ্গে কিন্তু ভালোভাবে মিশে যায়।
মোটামুটি আমাদের মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি কিছুটা চিলি ফ্লেক্স দিলাম, আর দিলাম এক চামচ অরিগানো, আর দিলাম হাফ চামচ মতন গোলমরিচ। এরপর একটা প্যান বসিয়েছিলাম গরম করার জন্য, সেই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন রাই, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা। এই কারি পাতাটা একটু ফুটে গেলেই দিয়ে দেবেন হাফ চামচ মতন হিং। তারপর একটু নাড়াচাড়া করে নেবেন। তারপর এই মিশ্রণটা হয়ে গেলে আপনারা যে ম্যারিনেশনটা বানিয়েছিলেন সেই ম্যারিনেশনের মধ্যে দিয়ে দেবেন। তারপর এই ম্যারিনেশনটা আপনারা ভালোভাবে কিন্তু আবারও আস্তে আস্তে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলেই আমি এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, পরিমাণে হাফ চামচ মতন। তারপর এই মিশ্রণটাকে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর একটা প্যান বসিয়েছিলাম গরম করার জন্য, সেই প্যানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। আমি এখানে তেলটা কিন্তু কম ইউজ করেছি, কারণ এটা Healthy Breakfast সেই জন্য। এরপর একে একে আমি ওই প্যানের মধ্যে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু ছড়িয়ে দিলাম। তারপর আমি এই ব্যাটারটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে, তাই ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর দেখুন আমাদের কিন্তু একটা সাইড খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এরপর আমি উল্টে দিলাম অপর সাইডটা কুক করার জন্য। এরপর আমি আবারও এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আমাদের এখানে পাঁচ মিনিট ঢাকা দিলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু এই হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরপর একে একে আমরা যত ব্যাটার ছিল সেইগুলোকেও বানিয়ে নিচ্ছি। আপনারা দেখুন ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা একে একে সবগুলোই কিন্তু বানিয়ে নেবেন।
দেখুন কত সুন্দর কিন্তু আমাদের এই হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমাদের এই healthy and tasty breakfast recipe আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।